সুই নদীর জলে ডুবে মৃত্যু হলো মাসতুতো দুই ভাই। শুক্রবার সকালে ডুবে যাওয়া আঠারো বছরের দিলীপ কুমার নামে নিখোঁজ যুবকের দেহ উদ্ধার হলো শনিবার সকালে। প্রায় বাইশ ঘন্টা পরে ঘটনাস্থল থেকে প্রায় একশো মিটার দূরে নদীর জলে ভেসে ওঠে তার নিথর দেহ। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। স্থানীয়রা জানান, দিলীপ ও মুন্নারাম দুই ভাই রাজস্থান থেকে ইটাহারে মাসির বাড়িতে ঘুরতে এসেছিল মহরম উপলক্ষে। স্নান করতে নেমেই ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। শুক্রবার দুপুরে স্থানীয়দের প্রচেষ্টায় উদ্ধার হয় মুন্নার দেহ। তবে অনেক চেষ্টা সত্ত্বেও দিলীপের সন্ধান পাওয়া যায়নি। প্রশাসনের সহায়তায় ডুবুরি নামিয়েও রাতভর তল্লাশি চললেও ফল মেলেনি। অবশেষে শনিবার সকালে স্থানীয়রা তার দেহ দেখতে পান ভেসে থাকতে। ইটাহার থানার পুলিশ দেহ উদ্ধার করে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে এবং পরে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায় ময়নাতদন্তের জন্য। পুলিশ জানায়, রবিবার রাজস্থান থেকে আসা পরিবারের হাতে মৃতদেহ দুটি তুলে দেওয়া হবে। এ বিষয়ে মৃতের দাদু মঞ্জুর আলম কি বলছেন শুনবো।
দাদা, আপনার নাম কি?
মঞ্জুর আলম, মানাইনগর।
কোথায় বাড়ি আপনার? এই যে বডিটা নিয়ে এসছে এর নাম কি?
এর নাম হচ্ছে দিলীপ কুমার।
কোথায় বাড়ি এর?
এর বাড়ি হলো রাজস্থানে।
তো কালকে কি হয়েছিল ঘটনাটা?
কালকে ঘটনাটা হয়েছিল যে এরা বেড়াতে এসেছিলো ওখান থেকে নানির বাড়িতে মানাইনগরে। মানাইনগর থেকে সন্ধ্যাবেলার দিক মাসির বাড়ি যায়।
আচ্ছা,
মাসির বাড়ি যাওয়ার পরে তারপরের দিন এরা বেড়াতে যায় নদীর ঘাটে। নদীর ঘাটে বেড়াতে যেয়ে স্নান করতে যেয়ে এরা দুজনে মানে ডুবে গেছে।
এরা কি দুই ভাই?
দুই ভাই, দুই মাসির ছেলে, দুই ভাই, দুই, হ্যাঁ মাসতুতো ভাই।
মাস্তাতো ভাই। আচ্ছা,
এবারে তারপরে কী হলো যে ওর সঙ্গে আরেকটা ভাই ছিল, যে গুলুন্দরে যে মাসির ছেলেটা ছোট্ট, ওরও বয়স হবে সাত থেকে ছ বছর হবে। ও এসে খবর দিয়েছে বাড়িতে যে এমনি এমনি আমার দুটো দাদাই ডুবে গেছে। তারপরে ওখানকার লোক বাসিন্দা ছুটা ছুটাছুটি করে যেয়ে তারপর খোঁজাখুঁজির পরে একজনকে পাওয়া গেছে, তার নাম হচ্ছে মুন্না।
মুন্নারাম।
হ্যাঁ, মুন্না রাম।
ওটা গতকালই পাওয়া গেছিল,
ওটা গতকাল পাওয়া গেছে। ওখান থেকে ফের পুলিশ নিয়ে এসে raiganj এ ওকে রাখা হয়েছে। তারপরে আজকের দিনে একে পাওয়া গেছে সকালবেলায়।
মানে কালকে একে পাওয়া যায়নি, সারা রাত খোঁজাখুঁজি চলে।
কালকে পাওয়া যায়নি। আজ সারা রাত খোঁজাখুঁজির পরে পাওয়া যায়নি। আজকে সকালবেলায় ভেসে উঠেছিল ওই পুখুরিয়া, গুলুন্দর পুখুরিয়া নামে একটা মহিলা, উনি দেখতে পেয়েছেন, উনি টেনে একে সাইডে করেছেন। তারপরে গ্রামকে খবর দিয়েছেন, গ্রামবাসীকে, ওরা নিয়ে এসে উদ্ধার করে তোলা হয়েছে। তার এখন আমরা ইটাহার হাসপাতালে আছি।
তো এখন কি হাসপাতালে পোস্টমর্টমে পাঠাবে?
পোস্টমর্টমের হয়তো হবে না, ওর বাবা, ওর গার্জেন যে আছে কি রাজস্থানে কিনা, ওরা আসছে। ওরা আসে রাত্রে।
কালকে পোস্টমর্টম হবে।
হ্যাঁ, কালকে হতে পারে, কালকে হতে পারে।
তো বলছি, ওই মাসির বাড়ি গোলন্দরে কোথায় গেছিল ঘুরতে?
নদীর কারে গুলুন গুলুন্দর পূর্বপাড়া, ওর পাশেই সুই নদী আছে, সেখানে বেড়াতে গিয়েছিল ওরা।
কোথায় গেছিল মাসির বাড়ি ওখানে? আচ্ছা, ওই সুই নদীতেই আজকে ভেসে উঠেছে।
সুই হ্যাঁ, সুই নদীতেই ভেসে উঠেছে। যেখানে ডুবে সেখান থেকে দুশো মিটার দূরে ভেসে উঠেছে।
আপনি কে হন?
আমি ওর নানা হব, আমার পাড়ার।
তবে স্নানের আনন্দ মুহূর্তে পরিণত হয় এক হৃদয় বিদারক পরিণতিতে। প্রশাসন স্থানীয়দের তৎপরতায় দেহ উদ্ধারের কাজ সম্পন্ন হলেও দুই তরতাজা প্রাণের এই অপমৃত্যু শোকস্তব্ধ করেছে গোটা এলাকায়। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.